আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। গোপালগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল জেলা বিএনপির কার্যালয়ে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বেগম জিয়ার রোগ মুক্তি, সুস্বাস্থ্য, সাফল্য ও দীর্ঘ জীবন কামনা করা হয়। এর আগে জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এদিকে খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে কোটালীপাড়ায় আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শোভাযাত্রাটি উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলা একাডেমির সামনে গিয়ে একটি পথসভায় মিলিত হয়। পরে জুমার নামাজ শেষে স্থানীয় ডহরপাড়া মহিলা মাদ্রাসার অর্ধশতাধিক এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়। সনাতন ধর্মাবলম্বীদের অবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে গোপালগঞ্জে ২ দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে ইসকন জেলা শাখা। মঙ্গলবার শোভাযাত্রার মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে এর আনুষ্ঠানিকতা। আগামীকাল রোববার মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে ২ দিনের কর্মসূচি শেষ হবে। জেলার অন্যান্য উপজেলায়ও অনুরূপ কর্মসূচি পালনের মধ্য দিয়ে দিনটি পালন করা হচ্ছে। এদিকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে গতকাল ফরিদপুরের গোয়ালচামটে অবস্থিত শ্রীধাম শ্রীঅঙ্গনে গীতা পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সকালে প্রতিযোগিতার উদ্বোধন করেন শ্রীঅঙ্গন গীতা শিক্ষা কেন্দ্রের তত্ত্বাবধায়ক, প্রধান শিক্ষক ও পরিচালক শ্রীমত বন্ধু কিশোর ব্রহ্মচারী। প্রায় সহস্রাধিক প্রতিযোগী ৫ গ্রুপে বিভক্ত হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পরে প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে সনদপত্র ও ক্রেস্ট প্রদান করা হয়। শ্রীঅঙ্গন গীতা শিক্ষা কেন্দ্র এর আয়োজন করে। নানা কর্মসূচি পালনের মধ্য দিয়ে গোপালগঞ্জে গতকাল কবি সুকান্ত ভট্টাচার্যের ৯৯তম জন্মদিন পালিত হয়েছে। এ উপলক্ষে কোটালীপাড়া উপজেলা প্রশাসন কবির প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, আবৃত্তি প্রতিযোগিতা ও আলোচনা সভার আয়োজন করে। আলোচনা সভায় কবি সাহিত্যিকগণ অংশগ্রহণ করেন। সুকান্ত ভট্টাচার্য ১৯২৬ সালের ১৫ই আগস্ট কলকাতার কালীঘাটের মহিমা হালদার স্ট্রিটে মামাবাড়িতে জন্মগ্রহণ করেন। ১৯৪৭ সালের ১৩ই মে মাত্র ২১ বছর বয়সে মারা যান প্রগতিশীল তরুণ এ কবি। মাদারীপুর সদর উপজেলায় অগ্নিকাণ্ডে একটি গ্যারেজ সহ ৫টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে। শুক্রবার মধ্যরাতে উপজেলার মোস্তফাপুর সিকিয়নহাটা বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ব্যবসায়ীরা জানায়, একটি এলপিজি সিলিন্ডার গ্যাসের দোকানে আগুন দেখতে পায় স্থানীয়রা। এ সময় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় এলাকাবাসী। পরে খবর পেয়ে মাদারীপুর ফায়ার সার্ভিস স্টেশনের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করেছে ফায়ার সার্ভিস। এ ঘটনায় ৩০ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেও দাবি করেছে ব্যবসায়ীরা। মাদারীপুরের মোস্তফাপুর এলাকায় অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত আসামি শামসু সর্দারকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাতে মোস্তফাপুর বড় মেহেরপুর এলাকার নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। আটকের সময় তার ঘর থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। পুলিশ জানায়, শামসু সর্দারের বিরুদ্ধে আদালতে একাধিক মামলা রয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন। আটককৃতকে কারাগারে রাখা হয়েছে। গোপালগঞ্জের মুকসুদপুরে যাত্রীবাহী বাস ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছে। পুলিশ জানায়, গতকাল দুপুরে ঢাকাগামী বিএমএফ পরিবহনের একটি বাস ঢাকা বরিশাল মহাসড়কের দিগনগর ইউনিয়নের জোয়ারিয়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অ্যাম্বুলেন্সে থাকা একজন ঘটনাস্থলে নিহত হয়। এ ঘটনায় আরও আহত হয় ৭ জন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এদিকে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর চরগোবিন্দপুর মাঝকান্দি গ্রামে সাপে কেটে সাদ্দাম চৌকিদার নামের এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল সকালে সাপের কামড়ে আহত হন তিনি। তাকে উদ্ধার করে প্রথমে মাদারীপুর সদর হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি ঘটলে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গতকাল বিকেলে মরদেহ বাড়িতে আনার পর দাফন কার্য সম্পন্ন করা হয়। খেলার খবর, ফুটবল। নড়াইলে মিথিল স্মৃতি ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। খেলায় ইয়ং বয়েজ একাদশ ২-০ গোলে শাহীন স্মৃতি একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। নড়াইল বয়েজ ফিল্ড ফাইটার্স এ টুর্নামেন্টের আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।